হ্যালো সো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আপনারা এখন দেখতেই পারছেন আমরা উঠেছি ডিস্কোয়। তো ডিস্কোয় প্রথমবার উঠেছি, আমার ভয় করেছিল, তো আমার একটা বন্ধু সাহস দিচ্ছিল, তো ঠিক আছে ভাই তুই ভয় করিস না, আমি তোর সাথে আছি। তো মানে খুব দুঃখিত লাগলো, মানে পাশে অনেক মেয়েরাও ছিল, তো আমাদের মানে কী বলবো আমাদের ভাগ্যটা খারাপ আর কি। কিন্তু আমরা মানে দেখতে থাকলাম। তো আমার বন্ধু আমাকে সান্ত্বনা দিচ্ছিলো যে চিন্তা করিস না, ঠিক হবে। তো মানে খুব আমাদের আনন্দ হচ্ছিলো। হওয়ার পরে মানে ডিস্কো জাস্ট প্রথমবার আসলাম, মানে আমার খুবই ভয় করছিল। তো আমার যখন ভয় করেছিল আমি ফোনটা জাস্ট ওর হাতে দিয়ে দিলাম। ওকে বললাম ফোনটা তুই নে, আমার আর মানে আমার দ্বারা জাস্ট হবে না না বলে ওর হাতে ফোনটা ও নিয়ে নিল। তো নেওয়ার পরে মানে আমার খুবই ভয় করছিলো, আমি মানে মেরে ও মানে খুব এনজয় করছিলো, চেল্লাচ্ছিলো। তো চেল্লানিটা জাস্ট শুনিয়ে দিচ্ছি আপনাদেরকে মানে পরবর্তী সাউন্ডে। দেখতেই পাচ্ছেন মানে ডিস্কোটা মানে এত এতে ঘোরাচ্ছে, আমার খুবই ভয় করছিলো। পাশে অনেক মেয়েরাও চেল্লা চেল্লাচ্ছিলো আর কি, মানে দেখতেই তো পারছেন মানে ডিস্কোর মজা। বাণী, এটা হচ্ছে বাণীমন মেলা, আপনারাও চাইলে আসতে পারেন। এটা হচ্ছে প্রতি বছরে ফার্স্ট জানুয়ারির পরেই চালু হয়, মানে প্রতি বছরেই চালু হয় ফার্স্ট জানুয়ারির পরেই, মানে দেখতেই পাচ্ছেন এরকম তারা। মানে আমি খুব দুঃখিত আপনাদেরকে মানে পুরো ভিডিওটা আমি দিতে পারলাম না শুরু শুরু থেকে শেষ পর্যন্ত, জাস্ট ডিস্কোর ভিডিওটাই মানে আপনাদেরকে আমি দিতে পারলাম। তো পরবর্তী আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন, কারণ পরবর্তীতে আপনাদেরকে পুরো ভিডিওটা আমি যেন দিতে পারি। তো আমার চ্যানেলের নাম হচ্ছে তাজিবুল রকস্টার। তো ভিডিওটা আমি এই পর্যন্তই শেষ করলাম। আসসালামু আলাইকুম, আপনারা সকলেই ভালো থাকেন, আর প্লিজ আপনারা একটু আমার সাপোর্টে থাকেন, কারণ আপনাদের সাপোর্টেই আমাদের ইচ্ছে।